বর্তমান সময়ে প্রায় সকল বাসাতেই ওয়াইফাই রয়েছে। আমরা সাধারণভাবে পাসওয়ার্ড বা স্ক্যানের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করে থাকি। আজকে আমরা আপনাদেরকে রাউটারের ম্যাক ফিল্টার কিভাবে করবেন তা দেখাবো। আমরা অনেকেই ম্যাক ফিল্টারের কাজ জানি, আবার অনেকেই জানি না। ম্যাক ফিল্টারের কাজ হলো আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানার পরেও আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে না, আপনি যখন অনুমতি দিবেন তখন ব্যবহার করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর ফোনে ওয়াইফাই কানেক্ট রয়েছে এবং দুই নম্বর ফোনে ওয়াইফাই কানেক্ট নেই। এক নম্বর ফোনে যেহেতু ওয়াইফাই কানেক্ট রয়েছে সেহেতু আমরা খুব সহজেই স্ক্যান করে দুই নম্বর ফোনে কানেক্ট করতে পারবো। বাট দেখতে পাচ্ছেন স্ক্যান করার পরে কানেক্ট হয়েছে, কিন্তু নো ডাটা কানেকশন দেখাচ্ছে। অনুমতি না দেওয়া পর্যন্ত এই ডিভাইস নেট ব্যবহার করতে পারবে না। ওকে, কিভাবে আপনার রাউটারকে ম্যাক করবেন তা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে টিপি লিঙ্ক router দিয়ে দেখিয়ে দিচ্ছি। সকল রাউটারের সেটিং প্রায় এক। এর জন্য প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, রাউটারের আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করব। এখানে আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার যে পাসওয়ার্ড সেটা দিয়ে লগ ইনে ক্লিক করবেন। এখন আমরা এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাবো যে সিকিউরিটি লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করব। অ্যাক্সেস কন্ট্রোল আমরা এটা এনেবল করে দেব। এরপর আমরা দেখতে পাবো যে এখানে হোয়াইট লিস্ট লেখা আছে, এটা সিলেক্ট করব। তারপর এখানে অ্যাড লেখা দেখতে পাবো, আমরা এখানে ক্লিক করব। এখানে ডিভাইস নেম এবং ম্যাক অ্যাড্রেস দেখতে পাবেন। আপনি যার ফোনের পারমিশন দিবেন তার নামটা ডিভাইস নেমের জায়গায় লিখে দিবেন, যাতে পরে সহজে বুঝতে পারেন এটা কার ডিভাইস। এরপর এখানে ম্যাক অ্যাড্রেসটা লিখে দিবেন। আপনি যেই ফোনে পারমিশন দিবেন সেই ফোনের ওয়াইফাই অন করবেন, মোর অপশনে ক্লিক করবেন। আমি ভিডিওর শুরুতেই স্ক্যান করে এই ফোনটি কানেক্ট করেছিলাম, বাট পারমিশন দেইনি বলে এখনও নো ডাটা কানেকশন দেখাচ্ছে। এখানে I button দেখতে পাবেন, আই বাটনে ক্লিক করবেন। এইখানে ম্যাক অ্যাড্রেস দেখতে পাবেন, এই ম্যাক অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন five A one nine F F one F C E five nine. এবার সেভে ক্লিক করবেন, আবারও এখানে সেভে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে সেভ করা মাত্রই দুই নম্বর ফোনে কানেক্টে লেখা চলে আসছে। এখন এই ফোনেও নেট চলবে। আশা করি কিভাবে ওয়াইফাইয়ের ম্যাক ফিল্টার করবেন তা আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। তারপরেও কোথাও অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।